আপনি কি বলতে পারবেন বেশিরভাগ মানুষ কেন গণিতকে ভয় পায়? এ বিষয়ে বিজ্ঞান কি বলে? চলুন জেনে নেই। সাইকোলজির ভাষায় গণিত ভীতি বা গণিতের প্রতি ভয়কে math anxiety বলে। ধরতে গেলে তিনটি কারণে math anxiety হতে পারে। প্রথম কারণ হলো, আমাদের মস্তিষ্কে ছোট একটা অংশ আছে যার নাম অ্যামাইগডালা। এটা ভয় বা বিপদের সংকেত বুঝে। যখন কেউ গণিত দেখে বা অঙ্ক করতে বসে, তখন অ্যামাইগডালা সক্রিয় হয়ে যায়। সে সেটাকে ভয় হিসেবে ধরে নেয়, ফলে শরীরে ভয় বা চাপের অনুভূতি তৈরি হয়। 2 নম্বর কারণ হলো, মস্তিষ্কের আরেক অংশ হলো প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা দিয়ে আমরা চিন্তা করি, সমস্যা সমাধান করি। কিন্তু যখন ভয় বাড়ে, যখন অ্যামাইগডালা বেশি কাজ করে, এই অংশটা ব্লক হয়ে যায়। তখন প্রিফ্রন্টাল কর্টেক্স ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে অঙ্ক করতে গেলে মাথা ফাঁকা লাগে, আমরা কনফিউজড হয়ে যাই। আর 3 নাম্বার কারণটা হলো, যদি কেউ ছোটবেলা থেকে বারবার শুনে গণিত খুব কঠিন, তুমি অঙ্কে দুর্বল, ভুল করলে বকা খাবে, এর ফলে মস্তিষ্ক গণিত সমান সমান ভয় এই চিন্তাটা ধীরে ধীরে অভ্যাসে পরিণত করে, যেটাকে বলে কন্ডিশনেড ফিয়ার। এগুলো তো শুধু বিজ্ঞানসম্মত কারণ, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা, সমাজ, পরিবেশ এগুলোও দায়ী গণিতভীতি বা math anxiety র জন্য। আজকে শুধু এতটুকুই। Next short coming soon. তো।